আমি পরবর্তী প্রজন্মের জন্য তাদেরকে ইতিহাস বানিয়ে রেখেছি, ইতিহাস বানিয়ে রেখেছি। সাহাবায়ে কেরামদেরকে ইতিহাস, আইম্মায়ে মুজতাহিদিনদেরকে ইতিহাস বানিয়ে রেখেছেন। খালিদ বিন ওয়ালিদ, মুহাম্মদ বিন কাসিম, তারেক বিন জিয়াদকে ইতিহাস হয়ে আছে সালাহুদ্দিন আইয়ুবী, ইতিহাস হয়ে আছেন হোসাইন আহমদ মাদানী, কাসেম নানতবী, রশিদ আহমদ গঙ্গুহি, ইতিহাস হয়ে আছেন বাংলার সিংহ পুরুষ আল্লামা আজিজুল হক, মুফতি আমিনী, এরকম মহিবুল্লাহ বাবুনগরী, যারা এদেশে ইসলামকে বিজয়ী করার জন্য জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। হ্যাঁ, আমি আজকে তাদের কথাই বলছি। পবিত্র কোরআনের সূরা দাহারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলছেন, যদিও তুমি স্মরণীয় হতে চাও, আগে নিজেকে চিন্তা করো। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। এখান থেকে অনস্তিত্বের থেকে আল্লাহ কিভাবে গায়রে মাজকুর থেকে মাজকুর বানালেন সে আলোচনা করেছেন। এরপরে বলেছেন, তুমি যদি সত্যিকারই মাজকুর হতে চাও, চিরস্থায়ী শান্তি লাভ করতে চাও, তাহলে আমার থেকে শুনো। ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা ইউফুনা বিন নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা। এরপরেই বলেছেন ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি, তারা নিজের প্রয়োজন, নিজের ভালোবাসা, খাদ্যের নিজের প্রয়োজন, এটা সত্ত্বেও তারা খাদ্য খাওয়ায় কিছু বিশেষ লোকদেরকে। অথবা হুব্বিহি জমিরের মারজা হচ্ছে আল্লাহ, আল্লাহর ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে, অথবা হুব্বিহি মানে নিজের খাদ্যের প্রয়োজন, নিজের খাদ্যের প্রতি আকর্ষণ থাকা সত্ত্বেও নিজে না খেয়ে সে খাওয়ায় কাদেরকে? ইউতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। তিন শ্রেণীর মানুষকে উল্লেখ করেছেন। দুই শ্রেণীর মানুষকে আপনি যে কোনো মুহূর্তে খাওয়ান দিতে পারবেন, কিন্তু তৃতীয় শ্রেণীর মানুষের খাবার দেওয়া সকলের পক্ষে সবসময় সম্ভব নয়, ইচ্ছে করলেও সম্ভব নয়। হ্যাঁ, আমি আসিরদের কথাই বলেছি। প্রথম দু প্রকার হচ্ছে মিসকিন ওয়া ইয়াতীমা, এতিম মিসকিনদের কথা উল্লেখ করেছেন। এতিম মিসকিন আপনার পাশেই আছে, ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে আপনি তাদেরকে একটু কাপড় কিনে দিতে পারেন, খাদ্য দিতে পারেন। কিন্তু তৃতীয় প্রকার যাদের কথা আল্লাহ বলেছেন ওয়া আসিরন, বন্দীদেরকে খাবার খাওয়ায়। আহ, সেই বন্দী যারা অপেক্ষায় থাকে সেই কবরের মুর্দারের মতো, আমার বাহিরের ভাইয়েরা কখন একটু আমার জন্য কিছু করবে, স্মরণ করবে, একটু মাংস পাঠালো, একটু কাপড় পাঠালো, কি খুশি হয়, প্রচার করে, দেখো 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 আমার জন্য আমার অমুক ভাই, আমার কেস পার্টনার বা আমার অমুক বন্ধু এই জামাটা পাঠিয়েছে, এই দেখো কি সুন্দর আমার জন্য একটা পাগড়ি পাঠিয়েছে, পায়জামা পাঠিয়েছে, এই দেখো আমার জন্য খাবার পাঠিয়েছে, বাহ, সবাইকে নিয়ে খায়। আজকে আমি তাদের কথাই বলছি। আর আল্লাহ বলছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা।